Welcome back to the channel, welcome back to our new video. আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি প্রায় 10-11 দিন কি 12 দিন হয়ে গেল ভিডিও দিতে পারিনি, অনেক ব্যস্ততার মধ্যে আছি। সব কিছু তো এই ওয়াইটিতে বলা এখনকার সময় যে সময়টা চলছে সব কিছু বলাটা ঠিক না। তবে একটা কথা বলি, ওয়াইটিতে যা শুরু হয়েছে, ওয়াইটির জায়গা আমরা ওয়াইটির মতোই কাজ করেছি। এ ওকে বলেছে, ও ওকে বলেছে, সে তাকে বলেছে, কেউ সাপোর্টে কারোর কথা বলেছে, কেউ তার এগেনস্টে কথা বলেছে, এই নিয়েই তো আমরা চলছিলাম। কিন্তু এখন ওয়াইটিতে কিছু সমাজসেবিকা দিদিভাইরা এসে গেছে। একদিকে আমি বলবো ভালো, আবার একদিকে খারাপ। কারণ এই চক্রবর্তী ম্যাডাম সমাজসেবিকা দিদিভাই, যিনি মানে ওই যে কয়েকজনের লাইভে উঠে উঠে বা ওনার বক্তব্য দিয়ে কিছু ভিডিও অনেকে রাখছে না, আমি ওই দিদিভাইকে বলতে চাই, আপনি যদি সত্যি সমাজসেবীর মতো কাজ করে থাকেন তাহলে সেইভাবে করুন। আপনি যাদেরকে সাপোর্ট করছেন তারাও কিন্তু ওয়াইটিতে ভালো কাজ করেনি, তারাও ওই ছেলেটির হয়ে অনেক মহিলাদের জঘন্য থেকে জঘন্যতম জায়গায় পৌঁছেছে। আজকে তারা আপনার হাত ধরে উঠতে চাইছে। আপনি হয়তো আজকের বক্তব্য আপনার শুনে আমার যেটা মনে হলো যে ওই যে চশমাওয়ালা যে দোকানে কাজ করে, চশমাওয়ালা বা চশমার দোকানে কাজ করে, আমি না মনে না ওর, না পুরুষ বলবো, না ছেলে বলবো, না কিছু বলবো। কারণ একটা টাইমে যখন আমাদের সুকে তাদের অনেস্ট গ্রুপ, অনেস্ট গ্রুপ বলে খুব লেকচার মারতো সবাই, 3S 3S, এদের জন্য এদের ওপরে কেউ যেতে পারবে না। আমরা সবাই তো মানুষ, মেন হচ্ছে এদের মানুষকে ছোট করার স্বভাবে দাঁড়িয়ে গেছে। আজকে আমি আর আমার মেয়ে controversy তে যখন এলাম, প্রায় ওই পিঙ্কি পালদের নিয়ে যখন শুরু হলো, প্রায় 3 বছর হতে যাচ্ছে, তা 2 বছরের মাথায় মনে আমরা এসছি controversy লাইনে। তা সেখানে গিয়ে কি হয়েছে, তখন একটা অন্যরকম ব্যাপার চলতো। এখন যখন দেখেছে ভিউজ যেখানে বড় বড় ব্লগারদের টেনে নিয়ে ভিউজ কামানো, সেইটা নিয়ে নিজেরা বিশাল রাজা রানী নিজেদের ভাবতে বসে গেছে। আজকে সুকে আমি তার আগে একটা কথা বলে নিই, আমি যেদিনকে দেখলাম না সু ওই চশমাওয়ালা লাইভে উঠেছে, সেই রাত্রে না আমার হাত পা ছেড়ে দিয়েছিল যে আমরা সুয়ের সাপোর্টে কথা বলেছি। সু তার কদিন পরে এসে বলল, তোমরা যারা আমার সাপোর্টে কথা বলছো তাদেরকে একটা কথাই বলি, সবাই নিজের নিজের স্বার্থে এসছো, আমি কাউকে ডাকিনি। তখন কোনো না কোনো জায়গার থেকে আমার একটু সন্দেহ হয়েছিল যে তাহলে কি এটা আদেও ওরা ওকে ছিঁড়ে খাচ্ছে, ওকে ভালোবাসে না বলে, নাকি ঘরের লোক এখনো ভাবে বলে।
তা আমি তখনও বলেছিলাম যে ঘরের লোকই যদি হয় তাহলে আমরা বাড়ির লোকের সঙ্গে অশান্তি হলে তাকে কি এইভাবে আঘাত করতে পারি? এটা আমি মেনে নিতে পারছি না। এই কথাটা আমি বলেছিলাম। তখন ভিউয়ার্সদের আমাদের অনেক করে বাধা দেওয়া হয়েছে, আপনারা ওকে চেনেন না, আমরা চিনি, আপনারা সরে যান। কেন সরিনি? কারণ আমরা সাপোর্টে কথা বলছিলাম, সাপোর্টে ভিডিও করছিলাম। কারণ শুও আমাদের ঘরের কেউ নয়, চশমাওয়ালাও আমাদের ঘরের কেউ নয়, আদার্স কেউই আমাদের ঘরের কেউ নয়, আবার আমরাও তাদের ঘরের কেউ নই। আমাদের পুনরায় শুনতে হলো কি ভিখারির বাচ্চা। এই কথাগুলো তো সরে যাবে না। আজকে যতই তারা গালিগালাজ না দিক, আজকে গালি না দিয়েও আর একটা মহিলাকে বলে দিল যে কোল ভরেনি, কোনোদিন ভরবে না। আজকে তোমার ফুটফুটে সন্তান, তাকে নিয়ে কে কোথায় কমেন্ট করেছে বলে তোমার খুব ফেটে গেল। তা আমি বারবার কমেন্টও করে এসেছি যে যে এই জিনিসটা বলেছে, আমি মুনের ঘরে গিয়ে, প্যাশন উইথ মুন, তার ঘরে গিয়ে কমেন্ট করেছি যে যে এই কমেন্টটা করেছে তাকে ধিক্কার জানাই। কারণ আমরা হচ্ছে সত্যের পথে চলেছি, সাপোর্টে কথা বলেছি, কখনো নেগেটিভভাবে কাউকে আঘাত করিনি। কখন করেছি, ওই যে চশমাওয়ালা যে বারবার বলে আমার বউকে টেনেছে তবে টেনেছি, সত্যি কি তাই? বুকে হাত দিয়ে বলিস তো যে তোর বউকে সবাই আগে টেনেছে। তুই একটা দিদির সাপোর্ট পেয়ে আর একটা দিদিকে শশা কলা নিয়ে ঢুকে পড়েছিস, সেটাও একটা দিদি। ভিডিওর মারফতে প্রতিটা বাচ্চা মেয়েদের রেপ করে রেখে দিয়েছিস, প্রতিটা বউদের মেয়েদের রেপ থ্রেট দিয়েছিস মুখের দ্বারায়। আজকে আমাদের মা মেয়েকে ওই শুয়ের পাশে দাঁড়ানো নিয়ে বুড়ো হাড্ডি ভেঙে পড়ে যাবেন হ্যান ত্যান অনেক কিছু বলেছিলি। শিরদাঁড়া তোদের শক্ত নয়। আজকে সুতপাকে কি হারে বলল, সুতপা কি করলো, সে গান্ধীজির আমলের নিয়ম পালন করতে গেল যে চর মেরেছে আর এক গাল পাত পেতে দিল। এখন তো সেটা চলে না। তাহলে এখানে কি করলে জানো তুমি? তোমার বাড়ির লোকেদের অপমান করলে, তোমার মাকে, বাবাকে, তোমার হাজব্যান্ডকে, তোমার ভাগনাকে, তোমার বোনকে, তোমার বোনের ওইটুকুনি ছোট্ট শিশুটাকে কাউকে ছাড়েনি। সেখানে তুমি ওকে সাপোর্ট করে তুমি নিজেকে খারাপ করলে। আজকে তোমার ঘরে গিয়ে আমি লিখে এসেছি যে হ্যাঁ, সুয়ের এই সুকেই দেখতে চাই। যেহেতু প্রতিবাদটা করেছো কখন, যখন সবাই তোমাকে ধরেছে যে চশমাওয়ালা কাকে উদ্দেশ্য করে বলছে যে কোনোদিন কোল ভরবে না, তখন গিয়ে তুমি ওটা না করলে যেন তোমাকে আরো লোকে শোনাবে। তাই গিয়ে লিখেছি যে এই সুকেই আমরা দেখতে চাই। তোমাকে একসময় মা দুর্গার জায়গা দিয়েছিলাম আমি। এই নয় যে তোমার পরিবারকে তুমি পুরো বাজারে নামিয়ে দিলে, পরিবারকে টেনে প্রত্যেককে টেনে এরকম বাজে কথা বললো। তাহলে আমরা কি ভেবে নিতে পারি যে ওই ছেলেটিকে সাথে না রাখলে তুমি উঠতে পারছো না বলে আবারও মেনে নিলে?
কই তোমার লাইভে তো ও ঢুকতে আসেনি, ও ওই জন্যই অত উড়ে। আমি কারুরটায় যাই না, আমাকে সবার দরকার পড়ে, কিন্তু এই মহারথী এমনই একজন মানুষ, ওই ছেলেটিকে কোনো দিন আমার দরকার পড়বে না। কারণ যেহেতু, এবার আসি আমার কথায়, যেহেতু আমার মেয়েকে একসময় আমার মেয়ে ওকে মামা ডেকেছিল, তো ও নিজে বলেছিল বলে যে তোর মা দিদিটা কি তোর মাকে তুই মামা বলবি, ফোন করে বলেছিল, অস্বীকার করার কোথাও জায়গা নেই। তাই আমার মেয়ে টাইটেলে লিখেছিল কংস মামা পালাচ্ছে ধর ধর ধর। কেন বলেছিল? আজকে মানে বাজে থেকে বাজে জায়গায় আমার মেয়েকে নামিয়ে দিয়েছিল। এক রাতের রানী, ছোট শান্তিকে আমার কাছে পাঠিয়ে দে, রডে বসাবো, এ কথাগুলো কি খুব দরকার ছিল বলার? আজকে তুহিন ভাইয়ের সঙ্গে আমার মেয়েকে শুইয়ে দিয়েছে, আমার মৃত শ্বশুরের সঙ্গে শুইয়েছে, আমার হাজব্যান্ডের সঙ্গে শুয়েছে। তা আমার মনে হয় ছেলেটি ছোটোর থেকে ওইসব দেখে বড় হয়েছে, তাই এই ধরনের কথাগুলো অনায়াসে যে কোনো মহিলাকে বলতে ওর মুখে বাঁধে না। তা এত কিছুর পরেও আমি অন্তপক্ষে ওই ছেলেটিকে মেনে নিতে পারবো না। হ্যাঁ, আমি কেন বলেছি যে পুরোপুরি চ্যানেল নষ্ট করে দেবেন না, ওকে শাস্তি দিন, ও যাতে আর পুনরায় কোনো মহিলাকে এইভাবে অপমান করতে না পারে। ওর ঘরেও কিন্তু ওর মা বউ দুজনেই মহিলা। ওর বউকে কখন টানা হয়েছে? ও যখন আমার মেয়েকে টেনেছে, ও যখন সুকে একটা নোংরাভাবে ইঙ্গিত করছিল যে ব্রেস্ট, মেয়েদের ব্রেস্ট নিয়ে যে ওটাকেও বড় করতে পারে না, ময়দা মাখার মতো করে, আমি উচ্চারণ করতে বাধ্য হলাম। তখন গিয়ে আমি বলেছি, তখন কি করলো, আমার ক্লিপিংটা তুলে ধরলো ওর চ্যানেলে, যাতে লোকের কাছে ছোট করা যায়। তাতে কিচ্ছু ফরক পড়েনি আমার। আজকে যে দিদিদের দিয়ে এত ছোট কথা শুনিয়েছে, সেই দুটো দিদিও ওকে চিনে ফেলেছে, তাদেরকে বলছে ছোট ডাস্টবিন। এক সময় এমন হয়েছিল, আমি নাম নিয়ে বলছি, ধরিত্রী আদৌ সুসাইড করতে গেছে কিনা জানি না, সেখানে বললো না না সুসাইড করেছে, আমরা জানতেও গেছিলাম ইনস্টাগ্রামে, সেখানে আমাদের বলা হলো এখনই ভিডিও নামিও না। তখনই আমার সন্দেহটা হয়েছিল, আমি তার নামে পুজোও দিয়েছিলাম, এত বোকামি করেছি, সেখানেও আমাকে শুনতে হয়েছে। আজকে ওয়ার্ল্ড যে এত কিছু বলেছে, যেহেতু শান্তি বলেছে, আমি হলে খা বলতাম, তা আমি তখন তাকে তাও কিন্তু গালি দিয়ে বলিনি, আমি সাদা বেগুন নাম দিয়েছিলাম। তা আমাদের শিক্ষা, আমাদের আপব্রিঙ্গিং এটাই, আমরা কখনো এখানে এসে বড়াই করি না। আজকে এখনও যে দিদিগুলো ওই কুলাঙ্গারকে সাপোর্ট করছে, তারাও একদিন বুঝতে পারবে যে, কারণ এইভাবে যাদেরকে মানে ভালোবাসতো তাদেরকে নিচে নামাচ্ছে। কিছুদিন আগে সুকে কি না বলেছে, এখন হচ্ছে আপনি সুতপাদি এরমভাবে কথা বলছে।
আবার সু কি বললো, জাস্ট, যেটা ওয়াইটির জাস্ট আছে, যাকে অনবরত পতিতা পতিতা বলছে, বলছে ও যদি শুধরে যায় তাহলে ওর হয়েও ভিডিও করব। তাহলে ওয়াইটির জায়গাটাই তো তাই। সেখানে চক্রবর্তী ম্যাডাম আপনি কিচ্ছু করতে পারবেন না। আপনি হয়তো কজনের ইয়ে নিয়ে থানা পুলিশ এটা ওটা করতে চাইছেন, আবারও এরা এমনই একটা মানুষ, আবারও ওয়াইটিতে এইসব শুরু হবে। আর যাদেরকে নিয়ে করছেন তারাও তাই, কেউ ভালো না এখানে, সব ভিউজের খেল। তা আমরা পারি না বলে একটা সময় এই Probasi bengali Vlogger-এর নাম প্রতিটা চ্যানেলে ঘুরে বেড়াতো। আজকে আমরা অতটা পারি না বলে আজকে আমরা বসে গেছি। তাই আজ কারুর মুখে আমাদের নাম নেই, যেহেতু ভিউজ নেই। আবারও দেখবেন মানুষকে উল্টো পাল্টা বলে ভিউজ হোক, দেখবেন আমাদেরকে ছিঁড়ে খাবে। তা আমি এখানে বেঙ্গলি ব্লগার মৌমিতা, আমি চ্যানেলের পুরো নাম নিয়েই বলছি, মৌমিতাকে কখনোই দোষ দেবো না, ওরও আঘাতটা লেগেছে, যেমন সেদিন রাতে আমার লেগেছিল, ঝরঝর করে কেঁদেছি, যেটাও হলো ওয়াইটিতে, তা মৌমিতারও হয়েছে যে যাকে সাপোর্ট করে মিট আপে গিয়ে এত কিছু আমরা করলাম, এত ছোট কথা হাতি হাতি বলে তেড়ে গেল, সেখানে সে মিল করে নিল। আজকে ছোটোখাটো আমরা বলে আমাদের কথায় সুয়ের খারাপ লাগছে। রিম্পা সিম্পল লাইফস্টাইল, ও কিন্তু খারাপ ভিডিও করেনি, তার কথাটাকেও বুঝিয়ে বলতে এসছে। তাহলে তোমার চশমাওয়ালা ভাইয়ের কথা কেন গায়ে লাগলো না? আবার তার সঙ্গে মিল করলে কি করে? আমি বলবো ওই যে নবদাকে, আপনি ওইভাবে গালি দিয়ে ভিডিও করবেন না, তাহলে তো ও আর আপনি এক লেভেলের হয়ে গেলেন। গালি ছাড়াও মুখে অনেক কিছু বলা যায় যেটা এখানে গিয়ে লাগবে। আর ছোট বাচ্চাদের নিয়ে কখনোই কেউ নোংরা কথা বলবেন না। ওর বাচ্চাটা তো কোনো দোষ করেনি, এখানে বড়রা বড়রা কেউ কেউ করছে। আজকে ওর বউকে নিয়ে কেন সবাই বলা শুরু করেছে জানেন? ওর বউ ব্লগেও তো বলতে পারতো যে হ্যাঁ আমার হাজব্যান্ড এরমভাবে তোমাদের কাছে অসম্মান করে, আমি হাত জোর করছি, তোমরাও আমাকে নিয়ে টেনো না। ও কি করে উল্টো ওর চ্যানেল গ্রো করার জন্য টাইটেলগুলো দেখবেন কি কি দেয়, তার জন্য ওর বউকে টানা হয়। ও লোকের বাবা 14 পুরুষ তুলবে আর ওর বউকে লোকে টানবে না। আমি কিন্তু কোনোদিন ওর মা বাবাকে নিয়ে বলিনি। এক সময় ওর মা বাবাকে নিয়ে যারা বলতো তাদেরকে উল্টে আমি একদম মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম। সেখানেও শুনতে হয়েছে কি আমরা ভিখারির বাচ্চা। তা আমি সঙ্গীতা ম্যাডামের কাছে একটা হাত জোর করে রিকোয়েস্ট করব, ওর চ্যানেল বন্ধ করবেন না, কিন্তু উপযুক্ত শাস্তি যদি দিতে পারেন তাহলে আপনাকে মানব, যাতে আর কোনো মহিলাদের বা ছোট বাচ্চাদের ও কোনো রকম নোংরা কথা না বলতে পারে। তো এটুকুনি আমার বক্তব্য ছিল। আর মৌমিতা, মৌ সিম্পল গার্ল মৌ, যে যার মতো বলছো সে তার জায়গায় ঠিক, আমি আমার জায়গায় ঠিক, সুয়ের জায়গায় ঠিক। আর আদার্স যারা, যাদের বুকের ক্লিপিংস নিয়েও পর্যন্ত কথা হয়েছে লাইভে রাত্রিবেলা নাকি দেখায়, তারা যদি মেনে নিতে পারে আমাদের কিচ্ছু বলার নেই।
তো এখানে ময়েরও দোষ নেই, কারুর দোষ নেই। চলো, এইটুকুনি আমার বলার ছিল। আমি এতদিন ধরে ছটফট করেছি যে ভিডিও দিতে পারছি না, প্রচণ্ড গরম, খুব ব্যস্ত ছিলাম, এইটুকু নিয়ে বললাম। যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট করো। আর একটা কথা, ঝুমের কমেন্টে গিয়েও আমি লিখেছিলাম যে আমার মনের কথাগুলো, হ্যাঁ প্রথম ভিডিওটা ও যেটা বলেছে সত্যি আমার মনের কথা বলেছিল, তাই আমি শেয়ার করেছিলাম। পরবর্তী ক্ষেত্রে আমার ভালো লাগেনি, আমি শেয়ার করিনি। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এইটুকুনি বলার ছিল, এখানেই এন্ড করছি।